নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম বেঙ্গল লাইন নিয়ে আমি বৃষ্টি রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতেই চোখ রাখবো বিজেপি কর্মী খুনে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ। চার্জশিট পেশ করলো সিবিআই। 2021 সালের ভোট পরবর্তী হিংসায় খুন হয়েছিলেন বিজেপি কর্মী অভিজিৎ সরকার। এবার সেই খুনের ঘটনাতেই চার্জশিট পেশ করলো সিবিআই। চার্জশিটে নাম রয়েছে তৃণমূল বিধায়ক পরেশ পালের। এছাড়াও সেই চার্জশিটেই নাম রয়েছে আরো দুই তৃণমূল কাউন্সিলরের। বিজেপি কর্মী খুনে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ সিবিআই এর, সেখানে নাম রয়েছে তৃণমূল বিধায়ক পরেশ পালের, আরো দুই তৃণমূল কাউন্সিলরের নাম রয়েছে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। এই ঘটনায় বিস্তারিত জানবো। মৌমিতা।
দেখো, বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছে সিবিআই এর তরফ থেকে। 2021 সালের 2রা মে বিধানসভা ভোটের ফল ঘোষণার দিন অভিজিৎ সরকার তিনি খুন হন। একেবারে কাঁকুড়গাছিতে ভোট পরবর্তী হিংসার বলি হতে হয়েছিল বিজেপি কর্মীকে এবং সেই ঘটনাতেই শিয়ালদা আদালতে আজকে যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছে সেখানে কিন্তু মোট 18 জনের নাম রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে তৃণমূল বিধায়ক পরেশ পালের নাম রয়েছে। এছাড়াও দুজন তৃণমূল কাউন্সিলরের নাম দেখতে পাওয়া যাচ্ছে, তৃণমূল কাউন্সিলর স্বপন সমাদ্দার এবং পাপিয়া ঘোষ, এই দুজনের নামও কিন্তু রয়েছে সিবিআই এর চার্জশিটে। অর্থাৎ অত্যন্ত উল্লেখযোগ্য বিষয় যে তৃণমূল বিধায়ক পরেশ পালের বিরুদ্ধে সিবিআই এর তরফ থেকে চার্জশিট দেওয়া হচ্ছে এবং এই অভিজিৎ সরকার খুনের ঘটনায় পরেশ পালের যে ইনভলভমেন্ট ছিল সেই বিষয়টাকে গুরুত্ব দিয়ে বা সেই বিষয়টাকে কিন্তু সিলমোহর দিয়ে একেবারে সিবিআই এর তরফ থেকে এই চার্জশিটে তার নামের উল্লেখ করা হয়েছে এবং আরো দুজন তৃণমূল কাউন্সিলর স্বপন সমাদ্দার এবং পাপিয়া ঘোষ, তাদেরও কিন্তু নাম রয়েছে সিবিআই এর চার্জশিটে। এছাড়াও একাধিক তৃণমূলের কর্মী সমর্থকদের নাম রয়েছে, মোট 18 জনের নামে চার্জশিট দেওয়া হয়েছে। এবং এই ঘটনাটা নিয়ে নতুন করে আবারও রাজ্য রাজনীতি উত্তাল, তার কারণ অভিজিৎ সরকার খুনের ঘটনার পরে বিভিন্ন বিষয় সামনে আসছিল। তারপরে সিবিআই তরফ থেকে আজকে শিয়ালদা আদালতে চার্জশিট পেশ করা হলো, সেটা ক্ষেত্রে কিন্তু বিরোধীদের যে অভিযোগ বা বিজেপির যে অভিযোগ ছিল সেই বিষয়গুলোতে কিন্তু সিলমোহর পড়লো বলা যায়।
বেশ, ধন্যবাদ মৌমিতা। বিজেপির নয়া সভাপতি হলেন শমীক ভট্টাচার্যই। আর কোনো মনোনয়নই জমা পড়লো না, একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শমীক ভট্টাচার্যই বিজেপির নয়া সভাপতি হলেন। তবে আগামীকাল তার আনুষ্ঠানিক ঘোষণা হবে বলে জানতে পারা গিয়েছে। ঘোষণা করবেন রবিশঙ্কর প্রসাদ। আরো একবার আপনাদেরকে জানাবো, বিজেপির নয়া সভাপতি শমীকই, জমা পড়লো না আর কোনো মনোনয়ন, একমাত্র মনোনয়ন শমীক ভট্টাচার্যের। বিনা প্রতিদ্বন্দ্বিতায়তেই জয়ী এক প্রকার শমীক ভট্টাচার্য, একথা বলাই যায়, কারণ বিকেল 5টা পর্যন্ত সময় ছিল, কিন্তু বিকেল 5টার সময় পর্যন্ত কেউ আর মনোনয়ন জমা দেননি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শমীক ভট্টাচার্য জয়ী হচ্ছেন। এই বিষয়টি আনুষ্ঠানিকভাবে না হলেও এখনো পর্যন্ত পরিষ্কার যে বিনা প্রতিদ্বন্দ্বিতাতে শমীক ভট্টাচার্যই বিজেপির নয়া সভাপতি হতে চলেছেন। তবে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে ঘোষণা হবে আগামীকাল, ঘোষণা করবেন রবিশঙ্কর প্রসাদ। এক কথায় বলা যায় বঙ্গ বিজেপিতে শমীক যুগের সূত্রপাত। বিজেপির নয়া সভাপতি হচ্ছেন শমীক ভট্টাচার্যই। জমা পড়েনি আর কোনো মনোনয়ন। বিকেল 5টা পর্যন্ত আমরা জানি মনোনয়ন জমা দেওয়ার শেষ সময় ছিল। কেউ মনোনয়ন তুলে নিতে চাইলে সেই সময় পর্যন্ত তাদের ছিল, কিন্তু শমীক ভট্টাচার্য ছাড়া আর কোনো মনোনয়নই জমা পড়েনি। একমাত্র মনোনয়ন জমা পড়েছে শমীক ভট্টাচার্যের। ফলে বলাই চলে যে একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছেন শমীক ভট্টাচার্য। যদিও এখনো পর্যন্ত এই বিষয়টির আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করা হয়নি, তবে আনুষ্ঠানিক ঘোষণা আগামীকাল ঘোষণা করবেন রবিশঙ্কর প্রসাদ। বিজেপির নয়া সভাপতি হতে চলেছেন শমীক ভট্টাচার্যই। আর কোনো মনোনয়ন জমাই পড়েনি, একমাত্র মনোনয়ন জমা পড়েছে শমীক ভট্টাচার্যের। সেই সময় আপনারা যে ছবি দেখছেন সেই সময় তার পাশেই উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার, এমনকি শুভেন্দু অধিকারী। জমা পড়েনি আর কোনো মনোনয়ন। আর সুকান্ত মজুমদার নিজেই শমীক ভট্টাচার্যের পাশে দাঁড়িয়ে শমীক ভট্টাচার্যের মনোনয়ন জমা দিয়েছেন। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, বিজেপির একমাত্র শমীক ভট্টাচার্যই মনোনয়ন জমা দিলেন, আর কেউ মনোনয়নই জমা দিলেন না। ফলে এক কথায় বলাই চলে যে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই তিনি জয়ী হতে চলেছেন।
চলেই, যদিও এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি বিজেপি শিবির থেকে, তবে এটা ধরেই নেওয়া যেতে পারে যে যেহেতু শমীক ভট্টাচার্য ছাড়া আর অন্য কেউ মনোনয়নপত্র পেশ করেননি, সেক্ষেত্রে শমীক ভট্টাচার্যই হতে চলেছেন রাজ্য বিজেপির পরবর্তী সভাপতি। এমনিতে বিজেপির মতন সুশৃঙ্খল দলে এক্ষেত্রে কে সভাপতি হবেন সেটা কেন্দ্রীয় স্তরেই ঠিক হয়ে যায় এবং এর আগেই আমরা গতকালই জানিয়েছিলাম যে কেন্দ্রীয় স্তরেই ঠিক হয়ে গেছিল যে পরবর্তী সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যই নামই প্রস্তাব করা হবে এবং সেই রকম সেই মতো বিজেপি সভাপতি জেপি নাড্ডার সাথে শমীক ভট্টাচার্য গতকালই এর আগেই দিল্লিতে বৈঠক করে এসেছেন, আজকেও জেপি নাড্ডার সাথে কথা হয়েছে। অর্থাৎ এইটা কেন্দ্রীয়ভাবেই ঠিক হয়ে গেছিল যে তিনি হতে চলেছেন বিজেপির পরবর্তী সভাপতি এবং বিজেপি যেহেতু একটা সুশৃঙ্খল দল, কোনো মনোনয়নপত্র কোনো মনোনয়ন জমা পড়েনি, একটি মনোনয়ন জমা পড়েছিল সূত্রের খবরে জানা যাচ্ছে, কিন্তু সেটি বৈধ হয়নি, অবৈধ। তো যতজন প্রস্তাবকের নাম থাকার কথা ছিল মনোনয়নপত্রে ততজন প্রস্তাবকের নাম ছিল না। অর্থাৎ দিনের শেষে সন্ধ্যে 6টায় শেষ হয়ে গেছে মনোনয়নপত্র জমা দেওয়ার সময়, দিনের শেষে বলা যেতে পারে যে শমীক ভট্টাচার্যই একমাত্র মনোনয়ন পেশ করেছেন এবং খুব স্বাভাবিক আগামীকাল তার নামই রাজ্য বিজেপির নয়া সভাপতি পদে ঘোষণা হতে চলেছে।
বেশ, ধন্যবাদ চিন্ময়দা।
বঙ্গ বিজেপিতে একেবারে শ্রমিক যুগ শুরু হতে চলেছে, এক কথায় বলাই যায়। বিজেপির নয়া সভাপতি হতে চলেছেন শমীক ভট্টাচার্য, এই কথা এখনই বলা যায়। তার কারণ আর কোনো মনোনয়ন জমাই পড়েনি, একমাত্র মনোনয়ন জমা পড়েছে শমীক ভট্টাচার্যের, আর কোনো মনোনয়ন জমা পড়েনি। বিকেল 5টা পর্যন্ত সময় ছিল মনোনয়ন জমা দেওয়ার, কিন্তু শমীক ভট্টাচার্য ছাড়া আর কেউ মনোনয়ন জমা দেননি। একেবারে শমীক ভট্টাচার্যের পাশেই ছিলেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, তিনি গিয়ে তার মনোনয়ন জমা দেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি জয়ী হবেন শমীক ভট্টাচার্য, এমনটা এখনই বলা চলে, কারণ আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা হয়নি, আগামীকাল ঘোষণা হবে, নাম ঘোষণা করবেন রবিশঙ্কর প্রসাদ। রোগীর মৃত্যুতে ডাক্তারদের একেবারে চিকিৎসা কেন্দ্রে ঢুকে শাসানে, এই খবরে ফিরবো, তবে একটি বিরতির পর সঙ্গে থাকুন। ফিরে আসলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইভ। শুরুতেই চোখ রাখবো একেবারে হাসপাতালে ঢুকে কৌস্তভ বাগচি রোগীর মৃত্যুতে হুঁশিয়ারি দিচ্ছেন সেখানকার চিকিৎসকদের, চিকিৎসকদের একেবারে শাসানি দিচ্ছেন তিনি।
তাই তো? তোমার কথা অনুযায়ী তুমি আর responsibility lies with you, তাই তো?
হাসপাতালে ঢুকে চিকিৎসকদের শাসানি। কাঠগড়ায় বিজেপি নেতা কৌস্তভ বাগচি। ব্যারাকপুরের সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালের ঘটনা এটি।
Responsibility lies with you, তোমার বাবা নয়।
হাসপাতালে শাসানির ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে। কৌস্তভের গ্রেফতারি চেয়ে সরব হয়েছে ডক্টরস ফোরাম।
কি উনি কি করবেন তোমাকে?
মুখ্য সচিব মনোজ পন্তকে চিঠিও দেওয়া হয়েছে এই বিষয়ে।
উনি আরে না, তুমি আরে
রোগীর মৃত্যুতে চিকিৎসককে শাসানি, হাসপাতালে ঢুকে একেবারে চিকিৎসককে শাসানি কৌস্তভ বাগচির।
আরে মোটাকে তুমি তো তোমার রেসপন্সিবিলিটি। তুমি যদি অক্সিজেন খুলতে না, তুমি কি করছো? অক্সিজেন খুলতে না করেছিলে?
আমি অক্সিজেন খোলার কথা বলিনি স্যার।
তুমি অক্সিজেন খোলার কথা বলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, don't talk. তাহলে অক্সিজেনটা কে খুলতে বলছে?
স্যার, আমি জানি না স্যার অক্সিজেন খুলেছে।
এই একদম এইসব তেলাতে আসবেন না, আমি আপনাকে ভদ্রভাবে বলছি, একদম গায়ে হাত দেবেন না। You are not even তো তুমি তাহলে তুমি আরে, তাই তো? তোমার কথা অনুযায়ী তুমি আরে, রেসপন্সিবিলিটি লাইজ উইথ you, তাই তো?
স্যার,
এই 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 এই, রেসপন্সিবিলিটি লাইজ উইথ you, তোমার বাবা নয়। কি উনি কি করবেন তোমাকে? উনি আরে না, তুমি আরে আরে মোটাকে তুমি তো তোমার রেসপন্সিবিলিটি। তুমি যদি অক্সিজেন খুলতে না, তুমি কি করছো? অক্সিজেন খুলতে না করেছিলে?
আমি অক্সিজেন খোলার কথা বলিনি স্যার।
তুমি অক্সিজেন খোলার কথা বলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, don't talk. তাহলে অক্সিজেনটা কে খুলতে বলছে?
স্যার, আমি জানি না স্যার অক্সিজেন খুলেছে।
এই একদম এইসব তেলাতে আসবেন না, আমি আপনাকে ভদ্রভাবে বলছি, একদম গায়ে হাত দেবেন না। You are not even fit to touch me. আপনি কে?
আমি বিশ্বজিৎ রায়।
আমি আপনার সাথে কোনো বন্ধ করে কথা বলার জন্য আসিনি।
বন্ধ ঘরে কথা নয়।
এই তিনটে ডাক্তার বাবু তারা বলছে অক্সিজেনটা তারা খুলতে বলেননি। তাহলে কে বলেছে? আমি সিসিটিভি ফুটেজটা দেখতে চাই। Let us see that CCTV footage, oxygen মাস্কটা কে খুলছে, কে খুলছে?
এই যে এই বাইরে যাও, বাইরে যাও।
এ সই করাতে গেছে আমার বাবাকে।
অক্সিজেন মাস্ক আপনি খুলেছেন?
আমি বারবার বলেছি, খুব বলিনি যে অক্সিজেন।
না না না, অক্সিজেন মাস্ক আপনি খুলেছেন? হ্যাঁ, কে খুলেছেন?
দাঁড়াও,
আপনি খুলেছেন তো? কে খুলেছেন?
তোমাকে আমাকে অন করো, আমারটা এক্ষুনি চার্জ শেষ।
এই তো, আরে কে খুলেছে কে অক্সিজেন মাস্কটা?
কে খুলেছে?
একদম ছেলে পেলে ডাকো, ঘেরাও করো। অক্সিজেন মাস্কটা কে খুলেছে?
কে খুলেছে সেটা জানো না?
জিজ্ঞাসা করা হচ্ছে তো, কাজে কেউ ছিল না ওখানে।
আমি বারবার বলেছি কি অক্সিজেন মাস্ক খুলেছে কেন, অক্সিজেন মাস্ক খুলেছে কেন?
তুমি বলতে পারছো না? তুমি তাহলে।
যে ছবি আপনারা দেখতে পেলেন, কৌস্তভ বাগচি রোগীর মৃত্যুতে চিকিৎসকদের একেবারে শাসানি, হাসপাতালে ঢুকে কাঠগড়ায় বিজেপি নেতা কৌস্তভ বাগচি। ব্যারাকপুরের সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালের ঘটনা, হাসপাতালে ঢুকে শাসানির ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। কৌস্তভের গ্রেফতারি চেয়ে সরব হয়েছে ডক্টরস ফোরাম। মুখ্য সচিব মনোজ পন্থকেও চিঠি দেওয়া হয়েছে এই বিষয়ে। রোগীর মৃত্যুতে চিকিৎসকের শাসানি, হাসপাতালে ঢুকে চিকিৎসকদের শাসানি কৌস্তভ বাগচির। বিএসএফ এর গুলিতে নিহত Bangladesh এর এক অনুপ্রবেশকারী। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জ এলাকার। সেখানে চোরা কারবারিদের বাধা দিলে গুলি করার অভিযোগ ওঠে, আর তখনই গোলাগুলি চলে দুতরফে। বিএসএফ এর পাল্টা গুলি চালায় বিএসএফ এর তরফ থেকে, আর তাতেই নিহত হন একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জ সীমান্তের। এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছেন প্রতিনিধি সুমন মজুমদার, দেখব।
বিএসএফ এর গুলিতে মৃত্যু হলো এক বাংলাদেশি চোরাচালানকারীর। যেটা জানা যাচ্ছে, কৃষ্ণগঞ্জ ব্লকের 32 নম্বর ব্যাটালিয়নের হালদারপাড়া বিওপিতে আজ আনুমানিক বেলা 11টা নাগাদ বিএসএফরা লক্ষ্য করে ওপার Bangladesh থেকে বেশ কিছু দুষ্কৃতী যারা চোরাচালান করার জন্য চেষ্টা করছে, সেই সময় বাধা দিতে গেলে গুলি ছোড়ে ওই দুষ্কৃতীরা, পাল্টা বিএসএফ গুলি চালায়। এরপরেই গুলি লাগে ওই দুষ্কৃতীর। তারপর গুরুতর জখম অবস্থা হাসপাতালে নিয়ে আসলে কৃষ্ণগঞ্জে, সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। বাদবাকি যারা চোরাচালানকারী তারা ওপার Bangladesh এ পালিয়ে গিয়েছে। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। কৃষ্ণগঞ্জ থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।
বিএসএফ এর।
রয়েছে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তবে সময় এখন একটি বিরতির, সঙ্গে থাকুন। পাঁশকুড়ায় চিপস চুরির অভিযোগে নাবালকের আত্মহত্যার ঘটনা এবার নয়া মোড়। ধৃত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে মামলা তুলে নেওয়ার জন্য মৃত কিশোরের মা সুমিত্রা দাসের উপর বারবার চাপ দেওয়া হচ্ছে। আরজিকর ঘটনার কথা মনে করিয়ে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে, অভিযোগ ওই ধৃতের পরিবারের বিরুদ্ধে। পাঁশকুড়া চিপস কাণ্ডে কিশোরের আত্মহত্যার ঘটনায় নয়া মোড়। কিশোরের আত্মহত্যায় ইন্ধনের অভিযোগে শুভঙ্কর দীক্ষিত নামের এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল পরিবার। অভিযোগ, মামলা তুলে নেওয়ার জন্য মৃত কিশোরের মা সুমিত্রা দাসের ওপর বারবার চাপ দিচ্ছে ধৃতের পরিবার। আরজিকরের ভয়াবহ ঘটনার কথা মনে করিয়ে কিশোরের মা ও দিদিকে ধর্ষণেরও হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। ইতিমধ্যেই এই বিষয়ে ৮ জনের বিরুদ্ধে পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃত কিশোরের মা।
পুলক গোস্বামী, তার অল ফ্যামিলি সবাই এসেছিলো। এসে হুমকি দিয়ে গেছে যে সন্তান, আমার যে সন্তান মারা গেছে, কেস করেছিলাম, তার কেসের জন্য কেস তোলার জন্য, কেস তোলার জন্য হুমকি দিয়েছে ওরা। আমি বলছি আমি কেস তুলব না। খুব এবারে কথা কাটাকাটি হয়েছে, গণ্ডগোল হয়েছে, টুকটাক হয়েছে। হয়তো বলছে যে যদি কেস না তুলো, ছেলে তো মারা গেছে, মেয়ে আছে, মেয়ে আরজিকরের ঘটনা শুনেছো তো, সেটা করলে সুবিধা হবে তো, এই জন্য প্রচুর হুমকি দিয়ে গেছে। এর জন্য আমরা খুব ভয়ের মধ্যে থেকে আজকে থানার দ্বারস্থ হয়েছি।
গতকালকে রাত্রে আমরা সেরকম একটা অভিযোগ পেয়েছি। এখন একটা প্রিলিমিনারি ইনকোয়ারি চলছে, যদি সেটা সত্যি পাওয়া যাবে আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়ার আছে সেটা আমরা নেব। তো এখনও একটা ইনকোয়ারি চলছে, let the inquiry finish, after that যেটা লিগ্যাল অ্যাকশন দরকার হয় সেটা আমরা নেব যদি সত্যি।
ঘটনার সূত্রপাত গত ২২শে মে। পাঁশকুড়া সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু দাসকে চিপসের প্যাকেট চুরি করার অপবাদ দেয় সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিত। সকলের সামনে গায়ে হাত তোলা হয়, কান ধরে উঠবোস করানো হয়। এরপরেই একটি নোট লিখে আত্মহত্যার পথ বেছে নেয় সেই খুদে। অভিমানী কিশোরের সুইসাইড নোটে লেখা ছিল, মা আমি চুরি করিনি। ঘটনায় ১৬ দিনের মাথায় কিশোরের মায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয় ওই সিভিক ভলেন্টিয়ারকে। বর্তমানে সে জেলেই রয়েছে। এবার সেই অভিযোগই তুলে নেওয়ার জন্যই হুমকির শিকার হচ্ছেন মৃত কিশোরের মা। ইতিমধ্যেই পাঁশকুড়া থানা তদন্ত শুরু করেছে। News time. তেলেঙ্গানার একটি রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৯। পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে ৪ জন শ্রমিক এই কারখানায় কাজ করতে গিয়েছিলেন। তার মধ্যে বাংলার ৩ শ্রমিক বিস্ফোরণে গুরুতর জখম হন। একজনের খোঁজ পাওয়া গেলেও বাকি দুজনের খোঁজ এখনো মেলেনি।
তেলেঙ্গানার শঙ্কররেড্ডি জেলার পাশা মাইলারাম শিল্প তালুকের একটি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। সোমবার সকালে ঘটা এই বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৯। প্রত্যক্ষদর্শীদের মতে বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল যে কারখানায় থাকা শ্রমিকদের অগ্নিদগ্ধ দেহ প্রায় ১০০ মিটার দূরে গিয়ে পড়ে। দমকল আগুন নিয়ন্ত্রণে আনার পরই দেহ উদ্ধারের কাজ শুরু হয়। এখনও বেশ কয়েকজন মৃত শ্রমিকের পরিচয় পাওয়া যায়নি। মঙ্গলবার ঘটনাস্থলে যান তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। তেলেঙ্গানায় ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনায় শোকের ছায়া পশ্চিম মেদিনীপুরেও। পেটের টানে তেলেঙ্গানায় কাজ করতে গিয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার হরিপ্রাজপুরের চার শ্রমিক। রাসায়নিক কারখানায় দুর্ঘটনার পরই খবর পাওয়া যায় ভিন রাজ্যে কাজ করতে যাওয়া একই গ্রামের তিনজন বিস্ফোরণের জেরে মারাত্মকভাবে আহত হয়। এর মধ্যে একজনের সন্ধান হাসপাতাল সূত্রে পাওয়া গেলেও বাকি দুজনের কোনো হদিশ মেলেনি। পরিবারে নেমে এসেছে দুশ্চিন্তার মেঘ।
তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। আমরা চাই যাতে তারা তাড়াতাড়ি যেন আমাদের ইটাকে নিয়ে আসে, বডিটাকে নিয়ে আসে। কোনো খোঁজ পাওয়া যায়নি, তাহলে আমরা কী ভাববো? মনে তো হচ্ছে যে নেই আর।
পরিবারের সূত্রে জানা যায়, দাসপুর থানার হরিপ্রাজপুর এলাকার চার বাসিন্দা অসীম টুডু, শ্যামসুন্দর টুডু, তারাপদ টুডু ও রাজীব টুডু ৯ মাস আগে ওই কারখানায় কাজে যোগ দেন। চলতি বছর কালীপুজোর সময় তাদের বাড়ি আসার কথাও ছিল, কিন্তু কোম্পানি থেকে আসে একটি ফোন পাল্টে দিল গোটা এলাকার ছবি। জানা গেল, মারাত্মক জখম অবস্থায় কারখানায় কর্মরত তারাপদ টুডু স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, কিন্তু খোঁজ পাওয়া যায়নি অসীম টুডু ও শ্যামসুন্দর টুডুর। এরপরই শোকের ছায়া নেমে আসে গ্রামীণ এই পরিবারটিতে। ঘটনায় অবশ্য পাশে দাঁড়িয়েছে স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা। চেষ্টা চালাচ্ছে যত দ্রুত সম্ভব নিখোঁজ ব্যক্তিদের উদ্ধার করতে এবং আহতকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার জন্য। News time.
পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। একই দিনে সেই ঘটনায় রাজ্য সরকারের কাছেও রিপোর্ট তলব করলেন লোকসভার স্পিকার ওম বিড়লা।
গত 19শে জুন আহত এক বিজেপি সমর্থককে দেখতে বজবজে গিয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেদিন তাকে মাঝপথে আটকে দেওয়া হয়। সুকান্ত মজুমদার অভিযোগ করেন, তার কনভয় আটকে ইট পাথর ছোড়া হয়, তার গাড়ি লক্ষ্য করে জুতোও ছোড়া হয় বলে অভিযোগ। গাড়িতে ভাঙচুরও করা হয়। সুকান্ত মজুমদার অভিযোগ করেন, সেদিন ঘটনাস্থলে উপস্থিত থাকা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেননি ডায়মন্ড হারবারের পুলিশ সুপার। এরপরেই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রাজ্যের মুখ্য সচিব, ডিজি এবং লোকসভার স্পিকারকে চিঠি লিখে অভিযোগ জানান।
এবার সেই চিঠির পরিপ্রেক্ষিতেই রাজ্যের কাছে রিপোর্ট তলব করল লোকসভার স্পিকারের সচিবালয়। ওম বিড়লা চিঠি পাঠিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে। চিঠিতে রাজ্যের কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করার কথা বলা হয়েছে। 15 দিনের মধ্যে রিপোর্ট পাঠাতে হবে রাজ্যকে।
এই যে পুলিশের ইলিগাল ডিটেনশন, এই ডিটেনশন বন্ধ হওয়া উচিত, তাহলে তো গণতান্ত্রিক আন্দোলনই হবে না। এই পুলিশের নীতি অনুসারে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ যে কাজ করছে সেই অনুসারে তো মমতা বন্দ্যোপাধ্যায় যখন অনশনে বসেছিলেন সিঙ্গুরে, প্রথম দিনই তাকে তুলে দেওয়া উচিত ছিল। নিজের বেলা আপনি একরকম আইন ভাববেন বা মনে করবেন, আর অন্যদের বেলা সেই আইন আপনি মানবেন না, এটা তো চলতে পারে না। লাস্ট 28 তারিখে আমাকে আবার মিছিল করতে দিয়ে দেওয়া হয়নি এবং তুলে এনে গোটা রাত আমরা থাকতে বাধ্য হই লালবাজারে, সেটা আপনারা দেখেছেন। এই যে বারবার পুলিশের ওভার অ্যাকশন, আমার ফ্রি মুভমেন্টকে আটকানো, ফান্ডামেন্টাল যে রাইট একজন নাগরিক হিসেবে আমার, সেই ফান্ডামেন্টাল রাইটকে বারবার মানে সেটাকে নষ্ট করা হচ্ছে, সেটাকে ধ্বংস করা হচ্ছে। শুধু তাই নয়, ইলিগাল ডিটেনশন করা হচ্ছে। এর বিরুদ্ধে আজকে আমি মহামান্য আদালতে শরণাপন্ন হয়েছি। আমার বিশ্বাস যে আমার যিনি আইনজীবী আছেন তরুণজ্যোতি তিওয়ারি, তার মাধ্যমে আমি মহামান্য Kolkata উচ্চ ন্যায়ালয় তার সামনে এসেছি। আমার বিশ্বাস আমি আইনের কাছ থেকে স্বস্তি পাবো।
19শে জুন বজবজের পর 20 জুনও সুকান্ত মজুমদারকে আটকে দেওয়া হয়। সেদিন ভবানীপুরে এক চিকিৎসকের সঙ্গে দেখা করতে যাওয়ার কথা ছিল তার, কিন্তু মাঝপথে তাকে আটকে দেওয়া হয়, গ্রেফতারও করা হয়। এরপর 28শে জুন কসবায় ধর্ষণের প্রতিবাদ আন্দোলন করে বিজেপি। সেদিনও সুকান্ত মজুমদারকে গ্রেফতার করা হয়। সারা রাত তিনি লালবাজারে ছিলেন। এই ঘটনাগুলির উল্লেখ করে সুকান্ত মজুমদার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আবেদনে তিনি বলেছেন, ব্যক্তির মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হয়েছে। গত কয়েকদিন ধরেই খবরের শিরোনামে বিজেপির রাজ্য সভাপতি। বিজেপির অভিযোগ, সুকান্ত মজুমদারকে বাধা দিতে আসলে বিরোধী দলের আন্দোলনকেই দমিয়ে দিতে চাইছে রাজ্য সরকার। News time.
এক বছর ধরে পুলিশের পোশাক পরে ঘোরাঘুরি, সোশ্যাল মিডিয়াতে করেছেন একাধিক ছবি পোস্ট, আর এবার গ্রেফতার এই ভুয়ো কনস্টেবল। পুলিশের জালে ভুয়ো কনস্টেবল অঙ্কিত ঘোষ। এই মুহূর্তে এক বছর ধরে পুলিশের পোশাক পরে ঘোরাঘুরি করেছেন তিনি, সোশ্যাল মিডিয়াতে একাধিক ছবি শেয়ার করেছেন, আর অবশেষে গ্রেফতার হলেন ভুয়ো কনস্টেবল অঙ্কিত ঘোষ। এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছেন প্রতিনিধি উৎসব মণ্ডল, দেখব।
এক বছরের উপরে পুলিশের পোশাক বানিয়ে সেই পোশাক পরে নিজেকে পুলিশ পরিচয় দিয়ে ঘোরাফেরা করছিল এক যুবক। তার পরিবার এবং প্রতিবেশীরা তারাও জানতো এই যুবক পুলিশে চাকরি করে।
তবে অবশেষে সেই ভুয়ো পুলিশ গ্রেপ্তার হলো গাইঘাটা থানার পুলিশের হাতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম অঙ্কিত ঘোষ। সে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগর শিমুলপুর চৌরঙ্গির বাসিন্দা। মঙ্গলবার তাকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি এই অঙ্কিতের নামে পুলিশের কাছে একটি তথ্য আসে, সেই মতো অঙ্কিতের উপরে পুলিশের পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছিল এবং পুলিশ তার গতিবিধিতে যখন সন্দেহ হয় তখন মঙ্গলবার তার বাড়ি থেকে তাকে প্রথমে আটক করে এবং জিজ্ঞাসাবাদ করে। পুলিশ সূত্রে খবর, জিজ্ঞাসাবাদে সে প্রথমে নিজেকে পুলিশ বলে পরিচয় দিয়েছিল এবং কোনোভাবেই মানতে চাইছিল না যে সে পুলিশ নয়। তবে পুলিশের পক্ষ থেকে গাইঘাটা থানার পুলিশের যে তদন্তকারী অফিসাররা ছিল, তারা যখন তাকে পুলিশের চাকরি করার যে সমস্ত নথি দরকার হয় সেই সমস্ত নথি চায় এবং দেখাতে বলে, সে দেখাতে পারে না। আর সেখান থেকে পুলিশের সন্দেহ আরও জোরালো হয়। পরবর্তীতে তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয় এবং পুলিশ সূত্রে খবর, একসময় অঙ্কিত স্বীকার করে সে কোনো পুলিশের চাকরি পায়নি, সে পুলিশের ড্রেস বানিয়ে বিভিন্ন জায়গায় পুলিশ সেজে ঘুরে বেড়াচ্ছিল। তো পরবর্তীতে অঙ্কিতকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, অঙ্কিতের কাছ থেকে পুলিশের খাকি উর্দিসহ বিভিন্ন ধরনের পোশাক উদ্ধার হয়েছে, জুতো উদ্ধার হয়েছে, নেমপ্লেট, বেল্ট উদ্ধার হয়েছে এবং পুলিশ লেখা একটি স্কুটিও তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। ধৃতকে আজ পুলিশের পক্ষ থেকে বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে নিজেদের হেফাজতে চাওয়া হয়েছে এবং পুলিশ ধৃতকে এই অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে জানতে চায় যে সে কি কারণে সে পোশাক বানিয়েছিল, কোথা থেকে এই পোশাক বানিয়েছিল এবং এতদিন ধরে সে নিজেকে পুলিশ পরিচয় দিয়ে কোথায় কোথায় ঘুরেছে, সেখানে কি করেছে, কোনো অসামাজিক কাজ করেছে কিনা, সম্পূর্ণ বিষয় পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। তবে অঙ্কিতের বাবা তার দাবি যে ছেলে পরীক্ষা দিয়েছিল পুলিশের চাকরির জন্য এবং বাড়িতে জানিয়েছিল সে পুলিশের চাকরি পেয়ে গিয়েছে এবং সেই কারণে সে বাড়ি থেকে পুলিশের ভবানী ভবনে তার যে ডিউটি রয়েছে সেটা জানিয়েছিল, সেখানে সে মাঝে মধ্যে ডিউটিতে যেত। সেই পরিবারও জানতো যে অঙ্কিত পুলিশের চাকরি করছে। প্রতিবেশীরা তারা বলছেন যে তারাও জানেন যে ওই অঙ্কিত সে পুলিশের চাকরি করছে। এখন প্রশ্ন হচ্ছে যে একজন যুবক সে পুলিশের পোশাক বানিয়ে এতদিন ধরে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতো, তার সোশ্যাল মিডিয়ায় পুলিশের পোশাক পরে ছবি পোস্ট করতো এবং তার প্রোফাইল যখন খুঁজে দেখা হয়, দেখা যাচ্ছে যে গঙ্গাসাগর, তারপরে বিভিন্ন ধর্মীয় স্থানে সেখানে সে ডিউটি করছে, এমন ছবি সে পোস্ট করেছে, ভোটের ডিউটি করতো তেমন সে পোস্ট করেছে। এতদিন পরে কেন পুলিশের জালে সে, এই প্রশ্ন উঠছে। এবং এতদিন ধরে সে যখন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে, কারোর নজরে আসলো না, কেউ বুঝতে পারলো না যে এই যুবক ভুয়ো পুলিশ, সে নির্দ্বিধায় ঘুরে বেরিয়েছে। এখন দেখার যে এই পুলিশকে নিজেদের হেফাজতে নেওয়ার পর, অর্থাৎ ভুয়ো পুলিশকে নিজেদের হেফাজতে নেওয়ার পরে তদন্তের মোড় কোন দিকে যায় বা কি তথ্য উঠে আসে। গাইঘাটা থেকে উৎসব মণ্ডল, নিউজ টাইম।
রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তবে সময় এখন একটি বিরতির, সঙ্গে থাকুন। শ্রমিক বিক্ষোভে উত্তপ্ত বজবজ। বজবজে গ্যাস বটলিং প্ল্যান্টে এই বিক্ষোভ শ্রমিকদের। সেখানে চালক এবং শ্রমিকদের মধ্যে যে তাদেরকে মারধর করা হয়, তাদেরকে তাদের 3 বছরের বকেয়া রয়েছে। গতকাল সেই বকেয়া নিয়ে বৈঠক হলেও সেখানে চালক এবং শ্রমিকদের গায়ে হাত তোলা হয় বলে অভিযোগ ওঠে। প্রতিবাদে সিলিন্ডারের গ্যাস ছড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয় র্যাফ। বজবজে শ্রমিক বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে উত্তপ্ত পরিস্থিতি। বজবজে গ্যাস বটলিং প্ল্যান্টে চালকদের বিক্ষোভ, 3 বছরের বকেয়া রয়েছে শ্রমিকদের। সেই নিয়ে গতকাল বৈঠক হলে তাদেরকে রীতিমতো মারধর করে, তাদের গায়ে হাত তোলার অভিযোগ ওঠে। প্রতিবাদে সিলিন্ডার গ্যাস ছড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করেন চালক এবং শ্রমিকেরা। পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যায়, ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামানো হয় র্যাফ। বজবজে গ্যাস বটলিং প্ল্যান্টে চালকদের বিক্ষোভ, পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয় র্যাফ। শ্রমিক বিক্ষোভে উত্তপ্ত বজবজ। বজবজে গ্যাস বটলিং প্ল্যান্টে চালকদের বিক্ষোভ, 3 বছরের শ্রমিকদের বকেয়া, আর এবার পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হলো র্যাফ। বেঙ্গল লাইন এখনকার মতো এই পর্যন্তই। অন্যান্য খবর দেখতে চোখ রাখুন নিউজ টাইমে।